জন্য প্রতিযোগিতা শুরু করেছি, কারণ আমি দুনিয়ায় মসজিদ মাদ্রাসায় দান করেছিলাম, এত পরিমাণে দান করেছিলাম, এই দানের বিনিময়ে আজ আমি আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য, আজ আমি দাতা বান্দা জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করেছি। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এরপর বলবে, দাতা দান সম্পর্কে, দানের ফজিলত সম্পর্কে দুনিয়ায় কার কাছ থেকে শুনেছিলে? এই কথা বলার পরে সেদিন আল্লাহর দাতা বান্দা সেদিন বলবে, আজ আমি দুনিয়ায় আলেমদের কাছ থেকে শুনেছিলাম। লজ্জায় আল্লাহর দাতা বান্দা পিছিয়ে আসবে। এরপরে তৃতীয় জনকে ডাকবে কে? আল্লাহর শহীদ বান্দা। এখন বলেন শহীদ বান্দাদের মর্যাদা কম না বেশি বলেন? হ্যাঁ, বেশি না? শহীদদের মর্যাদা এত মর্যাদা, কিয়ামতের দিন আল্লাহর সামনে তারা দণ্ডায়মান হবে, রক্ত মাখা জামা কাপড় পরিহিত অবস্থায় আল্লাহর সামনে সেদিন তারা দণ্ডায়মান হবে। আহা, সেই শহীদদেরকে সেদিন আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সেদিন ডেকে জিজ্ঞাসা করবে, ও আল্লাহর শহীদ বান্দা, আজ তুমি আগে জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করেছো, কিসের জন্য বলো? আল্লাহর ওই শহীদ বান্দা বলবে, ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, আমি এই জন্য আগে জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করেছি, আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমি শহীদ বান্দা জীবনটা বিলিয়ে দিয়েছি। ওগো আল্লাহর শহীদ বান্দা, ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, এই জন্য আমি শহীদ বান্দা আগে জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা শুরু করেছি। এরপরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করবে, ও আল্লাহর শহীদ বান্দা, দুনিয়ায় তুমি কার কাছ থেকে শহীদদের ব্যাপারে, শহীদদের মর্যাদার ব্যাপারে দুনিয়ায় কার কাছ থেকে শুনেছিলে? সেদিন আল্লাহর শহীদ বান্দা বলবে, ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, আমি এই দুনিয়ায় আলেমদের কাছে শহীদদের মর্যাদা সম্পর্কে শুনেছিলাম। এরপরে তারা লজ্জায় পিছিয়ে আসবে। অবশেষে দেখা গেল জিবরাইল আলাইহিস সালাম সেদিন আল্লাহর আলেম বান্দাকে বলল, আল্লাহর আলেম বান্দা, আজ তুমি আগে জান্নাতে যাও।
সুবহানাল্লাহ।
এরপরে আলেম বান্দাকে এই কথা যখন বলবে, আল্লাহর আলেম বান্দা বলবে, ও ফেরেশতা জিবরাইল, আমি একা জান্নাতে যাব না, সবাইকে নিয়ে আমি আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করব। জোরে হবে না সুবহানাল্লাহ? প্রিয় ভাইরা আমার, এজন্য আমরা সমাজে অনেকে আলেমদের সঙ্গে হিংসা বিদ্বেষ পোষণ করে থাকি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আলেমদের প্রতি হিংসা বিদ্বেষ দূর করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, এজন্য এই কোরআন আমাদের শিখতে হবে আর কোরআন মূল্যায়ন করতে হবে, এলেম অর্জন করতেই আমাদের হবে, ঠিক কিনা বলে? প্রিয় ভাই আমার, হিংসা সব জায়গায় আমরা করি তো, কিন্তু আমরা এই দুটো জায়গায় কি হিংসা করতে পারি না? যে কোরআন শিক্ষার প্রতি আর একটা কি দানের প্রতি, ঠিক তো নাকি? এই কোরআন শিক্ষার প্রতি আল্লাহ যাকে কোরআনের মতো মূল্যবান সম্পদ দান করেছে তার প্রতি আমরা হিংসা করব। আমিও সুন্দর করে তেলাওয়াত করব, আমিও কোরআনে হাফেজ হব, আমিও কোরআন শিক্ষা করব। আর যাকে আল্লাহ সম্পদ দান করেছে, অর্থ দান করেছে, এরপরে সে রীতিমতো দিনে রাতে ওই অর্থ আল্লাহর রাস্তায় ব্যয় করে, তার প্রতি হিংসা বিদ্বেষ আমিও আল্লাহর রাস্তায় ব্যয় করব, ঠিক কিনা বলে? কিন্তু আমরা তো হিংসা অন্য জায়গায় করছি। প্রিয় ভাইরা, এজন্য দুনিয়ায় যদি আমরা কোরআন ভিত্তিক আমল করতে পারি, কোরআন মোতাবেক জীবনযাপন করতে পারি, আলহামদুলিল্লাহ আমরা এহকালে কামিয়াবি হব। আমরা সকলে যদি ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করি আর ভালো কাজ যদি করি, তাহলে আমাদের জন্য পুরস্কার আছে না নেই? পুরস্কার আছে তো নাকি? কি পুরস্কার আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়ে আপ্যায়ন করা হবে। বলে বলেন সুবহানাল্লাহ। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাত ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, তাদের প্রতি মানুষের মনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার সৃষ্টি করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এখন আমরা দুনিয়ায় কোরআনে হাফেজদের প্রতি ভালোবাসা থাকবে, ভালো কাজ করব, আর কোরআন শিক্ষার প্রতি আমাদের একটা গুরুত্ব থাকবে তো নাকি? হ্যাঁ, কোরআন শিক্ষার প্রতি, হাদিস শিক্ষার প্রতি আমাদের একটা গুরুত্ব থাকবে, লক্ষ্য থাকবে, নেক নজর থাকবে, আলহামদুলিল্লাহ থাকবে তো নাকি? কিন্তু আজকের আমাদের সমাজে আমরা কোরআনে হাফেজ যদি তৈরি করি, মনে করি যদি কোরআনে হাফেজ তৈরি করি, সেই তো যার নেই কোনো গতি সেই করে ইমামতি, না কি বাপ? এটা এখন চিন্তা আমাদের নয়, বলে এর কোনো উপায় নেই, ইমামতি করা ছাড়া কোনো রাস্তা নেই। এখন আমার ছেলেটার যদি কোরআনে হাফেজ তৈরি করি, তাহলে যদি ইমামতি করে খেতে হয়, তার থেকে ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার, উকিল, উচ্চ পদস্থ কোনো অফিসার তৈরি করব, এই লক্ষ্যে আমরা তার পিছনে মেহনত করি। কেন উচ্চ অফিসার সে কোরআন শিক্ষা করেও কি হতে পারে না? নিশ্চয়ই পারে তো নাকি? এই কোরআন শিক্ষা প্রতি আমরা অনেক মুসলমান আছি যারা আমরা এই মাথায় টুপি দাড়ি দেখলে আমরা ঘৃণা করি, ঠিক কিনা বলেন? গায়ে কম তো দূরের কথা, আমরা এই মুসলমান সমাজের মধ্যে কোরআন শিক্ষার প্রতি টুপি দাড়ি দেখলে আমাদের অনেকের গা চুলকায় দেখবে।